হিন্দু ধর্মের পাঁচটি উপদেশে রয়েছে রোগমুক্ত জীবনের রহস্য। হিন্দু ধর্ম সাহিত্যে পাঁচটি উপদেশের কথা বলা হয়েছে, যে পাঁচটি উপদেশ পালন করলে আমরা নিরোগ ও শান্তিপূর্ণ জীবন কাটাতে পারি। হিন্দু ধর্ম হলো আদি সত্য। এই ধর্মের কোনো সৃষ্টির সময় নেই। এটা সনাতন ধর্ম, অর্থাৎ সৃষ্টির সঙ্গে যার আদি যোগাযোগ। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী হিন্দুত্বকে কেবল ধর্ম হিসাবে দেখলে এর মাহাত্ম্য বোঝা সম্ভব নয়, বরং এটা হলো জীবন দর্শন, বেঁচে থাকার পন্থা। এই পন্থা অনুসরণ করলেই অনায়াসে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। আমাদের দেশের মুনিঋষিদের জ্ঞান ছিল প্রশ্নাতীত। তারা বিভিন্ন বিষয়ে পারদর্শী ছিলেন। তাদের দেখানো পথে চললে, তাদের পরামর্শ অক্ষরে অক্ষরে পালন করলে অনায়াসেই ছোট বড় রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায়, মেলে দীর্ঘায়ু। তবে আধুনিকতার মিশেলে আমরা আমাদের প্রাচীন ধ্যান ধারণার মণিমুক্তকে বিসর্জন দিয়েছি। এই কারণে ধরা দিচ্ছে একাধিক শারীরিক ও মানসিক সমস্যা। তবে এরপর থেকে এমন ভুল আর নয়, বরং সুস্থ থাকতে হিন্দু ধর্মের এই পাঁচ উপদেশ মেনে চলার চেষ্টা করুন। দেখবেন সমস্যা কর্পূরের মতো উবে গিয়েছে। নাম্বার ওয়ান, যোগেই রোগ মুক্তি। হিন্দু ধর্মের সঙ্গে যোগের যোগাযোগ আদিকাল থেকে, যুগের পর যুগ ধরে আমাদের দেশে এই ধারা অতিবাহিত হয়েছে। আর আজ দেশের গণ্ডি পেরিয়ে গোটা পৃথিবীর মানুষ সুস্থ থাকতে যোগের আশ্রয় নিয়েছে। মনে রাখবেন, যোগের মাধ্যমে শরীর ও মন শুদ্ধ হয়। হিন্দু ধর্মের বিশেষজ্ঞদের কথায় নিয়মিত যোগ করলে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায়, মন ও শরীরের মিলন ঘটে। তাই নিয়মিত যোগ ব্যায়াম করাটাই হলো বুদ্ধিমানের কাজ। দু নম্বরে রয়েছে ধন্বন্তরী তুলসী। তুলসী ভারতের প্রাণের সঙ্গে জড়িয়ে রয়েছে। তুলসী শুধু গাছ নয়, বরং পবিত্রতার প্রতীক। তাই যুগে যুগে হিন্দু বাড়িতে এই গাছ বসানো হয়, সন্ধেবেলায় তার পুজো করা হয়। এদিকে আয়ুর্বেদেও তুলসীর নানাবিধ ব্যবহার রয়েছে। বহু অসুখে তুলসী ধন্বন্তরী। এক্ষেত্রে সাধারণ ঠান্ডা লাগা, পেটের সমস্যা, মাথা ব্যথা, ম্যালেরিয়া, হার্টের অসুখ সহ নানা রোগে এর ব্যবহার রয়েছে। এছাড়াও প্রদাহ দূর করার কাজে এর জুড়ি মেলা ভার। এতে এমন কিছু উপাদান রয়েছে যা মশা মাছি তাড়াতেও সক্ষম। তিন নম্বরে হিন্দু ধর্মে বলা হয়েছে আত্মনিয়ন্ত্রণই হলো হাতিয়ার। মনে রাখবেন, হিন্দু ধর্মে আত্মনিয়ন্ত্রণকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা সম্ভব হলেই আপনি বিভিন্ন ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন, এমনকি নেশার বাঁধনেও জড়াবেন না। ভগবদ্গীতায় বলা হয়েছে, মনকে বশে আনা সহজ কাজ নয়, তবে চেষ্টা করলেই একে জেতা সম্ভব। তাই যত কষ্টই হোক না কেন মনের উপর দখল থাকা চাই। এটাই হাসি খুশি জীবন পাওয়ার প্রধান শর্ত। তাই এখন থেকে আত্মনিয়ন্ত্রণের চেষ্টা করুন।
চার নম্বরে রয়েছে উপোস করলেই শরীর সুস্থ। মনে রাখবেন, হিন্দু ধর্মের সঙ্গে জুড়ে রয়েছে উপোস করার রীতি। বিভিন্ন পুজোয় উপোস করতে হিন্দু ধর্মাবলম্বীরা অভ্যস্ত, আর এই প্রথা আদিকাল থেকেই এদেশে চলে এসেছে। তবে জানলে অবাক হয়ে যাবেন, উপোস করার শারীরিক উপকারও রয়েছে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে উপোস করলে ইমিউনিটি বাড়ে, ক্ষতিকর কোষে বৃদ্ধি আটকে যায়, এমনকি ক্যান্সার প্রতিরোধও সম্ভব হয়। তাই এরপর থেকে মাঝে মাঝেই উপোস করার চেষ্টা করুন। পাঁচ নম্বরে বলা হয়েছে পরিচ্ছন্নতাই সুস্বাস্থ্যের হাতিয়ার। মনে রাখবেন, হিন্দু ধর্মের গোড়ার কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। আপনি এই কাজটি করতে পারলেই দেখবেন অনায়াসে বহু সমস্যার পিছু ছাড়িয়ে ফেলেছেন। এক্ষেত্রে ঘর বাড়ি বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আর অবশ্যই নিজেকে শুদ্ধ করতে হবে। কাঁচা জামা কাপড় পরুন, বারবার হাত ধুয়ে নিন, দিনে এক থেকে দুইবার স্নান করা জরুরি। এই কয়েকটি নিয়ম মেনে চলতে পারলেই হিন্দু ধর্ম অনুযায়ী মানুষ নিরোগ জীবন পেতে পারে। তবে সবার শেষে বলি, আমার এই ভিডিওটি জনসচেতনতার উদ্দেশ্যে বানানো হয়েছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে সকলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।